ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক বিস্ময়ের এক অনন্য দেশ জর্ডান, যেখানে প্রতিটি পথ আপনাকে নিয়ে যায় হাজার বছরের গল্পে। এই অসাধারণ অভিজ্ঞতাকে সহজ ও নিশ্চিন্ত করতে আপনার পাশে আছে Amazing Tours. আমাদের জর্ডান ট্যুর প্যাকেজে থাকছে সম্পূর্ণ ভিসা সহায়তা, রিটার্ন এয়ার টিকিট, মানসম্মত হোটেল, এয়ারপোর্ট ট্রান্সফার এবং অভিজ্ঞ ট্যুর গাইড। পেট্রার প্রাচীন নগরী, ডেড সিতে ভেসে থাকার অনন্য অভিজ্ঞতা, ওয়াদিরামের বিস্তৃত মরুভূমি এবং আম্মানের আধুনিক শহর, সবকিছুই পরিকল্পিতভাবে উপভোগের সুযোগ। পরিবার, গ্রুপ কিংবা একক ভ্রমণকারীদের জন্য রয়েছে কাস্টমাইজড প্যাকেজ। ভ্রমণের প্রতিটি ধাপে আমরা দিচ্ছি পূর্ণ সাপোর্ট ও স্বচ্ছ সার্ভিস। যারা শুধু ঘুরতে নয়, কিছু ভিন্ন ও অর্থবহ দেখতে চান জর্ডান, তাদের জন্যই। আজই যোগাযোগ করুন Amazing Tours এর সাথে। আপনার জর্ডান ভ্রমণ হোক নিরাপদ, সমৃদ্ধ ও স্মরণীয়। Amazing Tours, I'm your tour solution partner.